আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো আজ হচ্ছে আপু এবং ভাইয়াদের ডিনার সেটের পাইকারি বাজার দেখিয়ে দেবো। আর সর্বোচ্চ মানে একদম সর্বনিম্ন প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এই যে সুন্দর করে লেখা আছে, এটা রাস্তার সামনেও আছে, দেন হচ্ছে একদম মানে রাস্তার সামনে যেখানে জায়গাটা তার সাথেই মিশা কিন্তু বড় দোকান। তো আপনারা আসলে কিন্তু হচ্ছে পাইকারি দামে সব পেয়ে যাবেন। আর সব ধরনের কালেকশন আছে, আপনারা যা চান সিরামিকের মধ্যে আপনারা যেসব চান। এই যে এইটা হচ্ছে বড় দোকান, আপনারা সব কিছু পেয়ে যাবেন। যে ধরনের অর্ডার দেন আপনাদের যদি দোকানে যদি নাও থাকে আপনাদের এনে দেবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে আসবেন, আসলে এই দোকানটা পেয়ে যাবেন, একদম রাস্তার সাইডেই দোকানটা। এই যে দেখেন সব কালেকশন আছে একদম রিজনেবল প্রাইজে। যে সিরামিকের জিনিস আমি একটু রিজনেবল প্রাইজে নেই, আসলে এখানে আসলে পেয়ে যাবেন। একটু কষ্ট করে মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে আসবেন। এই যে দেখেন রাইস বল, মানে এমন কোনো কিছু নাই। এই যে সেটগুলি দেখেন, মানে প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু পেয়ে যাবেন এইখানে আসলে। এই যে চামিচ সব কিছুই কিন্তু সিরামিকের, একদম কোনো কিছু বাদ নাই। যে সিরামিক ছাড়া সিরামিকের ইউনিক সব কিছু কিন্তু ইউনিক ডিজাইনের এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। এই যে আর কালারফুল, এখন কিন্তু সবাই চায় কি একটু কালারফুল। তো কালারফুল যারা এখানে যে স্যুপ বলগুলি প্রত্যেকটা জিনিস কিন্তু একটু কালারফুল ইউনিক এইসবই কিন্তু পেয়ে যাবেন আপনারা এইখানে আসলে। একটু কষ্ট করে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি কোনোটার দাম বলছি না, আপনারা কষ্ট করে আসবেন। আর একদম কম দামের মধ্যে কিন্তু সব কিছু পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজে। যদি কেউ চায় এখানে আসবেন, একটু কষ্ট করে নিয়ে নেবেন। আপনারা যদি চান বারো সেটের, বিশ সিটের, পঁচিশ সিটের, যেই সিটের চান আপনারা সেই সিটেরই কিন্তু পেয়ে যাবেন এইখানে আসলে। এই যে এটা হচ্ছে আপনার সুগার সেট। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।